আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সময়ের আলোচক, যুবকের আইডল শায়েখ আহমদুল্লাহ হুজুর, তার নম্রতা, তার ভদ্রতা, নিজেকে কত ছোট মনে করা, এর পরিচয় শায়েখ আহমদুল্লাহ দিয়েছেন। বৈষম্য বিরোধী সমন্বয়কারী যারা ছাত্ররা ছিলেন, তারা শায়েখ আহমদুল্লাহকে উপদেষ্টা হিসেবে অভ্যর্থনা জানিয়েছিলেন। তো শায়েখ আহমদুল্লাহ নিজেকে ছোট মনে করলেন যে আমার ওই যোগ্যতা হয়নি এখনো, আমার চেয়ে বহু বড় বড় ওলামা কেরাম আলেম আছেন। তো সমন্বয়কারীর ছাত্ররা তারা বললেন, তাহলে ঠিক আছে শায়েখ, কিছু ওলামা কেরামের নাম বলেন, আমরা তাদের থেকে একজনকে লিস্ট করব। তো শায়েখ আহমদুল্লাহ অনেকের নাম বললেন। তো 4-5 জন নামের মধ্যে একজনের নাম বলেছেন আফম এম খালিদ হাসান। তিনি চট্টগ্রাম তার বাড়ি, চট্টগ্রাম মাদ্রাসায় খেদমতে আছেন, বহুত বড় আলেম, অনেক জ্ঞানী। তো উপদেষ্টা হিসেবে ওলামায়ে কেরামের মধ্যে আফম এম খালিদ হাসানকে নিযুক্ত করা হলো। আলহামদুলিল্লাহ, শায়েখ আহমদুল্লাহ এত পরিচিতি লাভ করার পরও তিনি কিন্তু পারতেন, তিনি এত পরিচিত লাভ করছেন, তার আস-সুন্নাহ ফাউন্ডেশনের তিনি অনেক কাজ করেছেন, আস-সুন্নাহ ফাউন্ডেশনের তিনি চেয়ারম্যান, বাংলাদেশে তিনি অনেক পরিচিত লাভ করেন। কিন্তু শায়েখ নিজেকে নিজেকে ছোট মনে করলেন এবং অন্যদেরকে অভ্যর্থনা জানালেন। তো আসলেও তাদের নম্রতা এবং ভদ্রতা দেখলে মনে হয়ে যায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক কেরম ছিল, সাহাবায়ে কেরামদের আখলাক কেরম ছিল, তাবে তাবেঈনদের আখলাক কেমন ছিল, হ্যাঁ, চার ইমামদের আখলাক কেরম ছিল, তাদেরকে দেখলে বোঝা যায়।
কতই সুন্দর ছিলেন বুজুর্গ আনে দিনরা। তো তারই পরিচয় দিয়েছেন শাইখ আহমদুল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি শাইখ আহমদুল্লাহর হুজুরকে নেক হায়াত দান করুক, সুস্থতা দান করুক, তার পরিবার সবাইকে সুস্থতা দান করুক। তো যারা সমন্বয়কারী তাদেরকেও শুভেচ্ছা ও শুভকামনা রইল যে তারা ওলামা একরামের মধ্যে একজনকে সিলেক্ট করেছেন। আফম খালিদ হাসান হুজুর এখন উপদেষ্টার মধ্যে একজন। আলহামদুলিল্লাহ, এভাবে ইনশাআল্লাহ আস্তে আস্তে এক সময় ওলামায়ে কেরামদের হাতেই দেশ পরিচালনা চলবেন, ওলামায়ে কেরামদের হাতেই পরামর্শ করেই দেশ চলবেন। আফগানিস্তানের মতো তালেবান সরকারের মতো এই দেশকে ইসলামিক খেলাফত চালু করতে হবে ইনশাআল্লাহ। সেই আশা বেশি দূরে নয়, অতি শীঘ্রই আস্তে আস্তে সব ওলামায়ে কেরামদের হাতে আসবেন এবং ওলামায়ে কেরামরাই খেলাফত চালু করবেন। এই দেশকে, মুসলিম কান্ট্রির দেশকে পরিপূর্ণ নবী জামানার ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যেভাবেই শাসন খেলাফত করে গিয়েছেন তাদের মতোই এই দেশকে চালানো হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।